Heart নতুন একটা লাইভে নতুন দিনে নতুন দুপুরে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলে এসেছি আমরা, আমিও, তোমরাও চলে এসো ঝটপট করে। আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। চলে আসো সব ঝটপট করে, ঝটপট করে চলে আসুন সবাই, ঝটপট করে। আর এসে পটপট করে লাইক কমেন্ট করে দেবেন, লাইক কমেন্ট। ठुकरा के मेरा प्यार मेरा इंतकाम देखेगी। সুতীর্থা দিয়ে এসছে, হাই দাদা কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ডিআরকে ব্লগস, হাই ভাই কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা সব ঝটপট করে চলে আসুন, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা আজকেও করবো আবার লাইভে। যেরকম আমার গুরুত্বপূর্ণ আলোচনা হয় তো তেমনই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে করব। কেউ কেউ ভালো থাকতে দেবে না কিছুতে আমাকে। ভালো যত হওয়ার চেষ্টা করছি ততই কেউ ভালো হতে দিচ্ছে না আমাকে। অনেক চেষ্টা করছি নিজেকে ভালো রাখার, ভালো করার, ঠিক আছে, ভালো হওয়ার, ভালো থাকার, ঠিক আছে, কেউ হতে দিচ্ছে না। তো অনেক কিছু জানাবো, সব ঝটপট করে চলে আসুন। গীতাদি আজকে খুব তাড়াতাড়ি এসে গেছে। হাই ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে গীতাদি কিন্তু অনেক তাড়াতাড়ি এসে গেছে, অনেক তাড়াতাড়ি। অন্যদিন মিডিল থেকে নাহলে লাস্টের দিকে আসেন, আজকে খুব তাড়াতাড়ি এসেছেন। খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? খাওয়া দাওয়া হয়ে গেছে? সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা এসে গেছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন আর কমেন্ট করুন, পটপট করে কমেন্ট করুন। ভালো যতই থাকার চেষ্টা করুন, মানে ঠিক আপনাকে খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেই করবে, খারাপ আপনাকে করেই ছাড়বে।
প্রজ্ঞাদি চলে এসছে। হাই সঞ্জয় ভাই, হ্যালো প্রজ্ঞাদি, কেমন আছেন? তা আমি আজকে এই এলবিতে এসেছি কিছু বলার জন্যে, ঠিক আছে? তো সেহেতু শুনলে ভালো, না শুনলে আরও ভালো। সুতীর্থাদি বলছে তোমার খাওয়া হয়ে গেছে, কি খেলে? খেয়ে নিয়েছি দিদি, মাছ মাছ ছিল, মাছ মাছ ভাত, মানে মাছের ঝোল ভাত ছিল, আর তার সাথে ছিল কুল আর আঙুরের চাটনি। মানে বাড়িতে ওই সরস্বতী পুজোর সময় অনেকগুলো আঙুর নিয়ে যাওয়া হয়েছিল, এবারে কুলও ছিল, তো অনেক দিন ধরে পড়ে রয়েছে, আঙুরটা একটু।